হ্যালো বন্ধুরা, archana chakraborty চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আমিও মোটামুটি আছি, কারণ খুব ভালো থাকতে পারছি না। এখন সব কিছুর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, ভালো মন্দ মাঝারি সব কিছুর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তার জন্য আমি বললাম। আসলে এক কদিন ধরে দোকানের হাল খারাপ, কারণ আমার দোকানে কেনাবেচার হাল খারাপ, কিন্তু গানের হাল খারাপ নয়। কিন্তু গান আমার প্রথম থেকে শেষ পর্যন্তই ভালো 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 ভালো। গান গাইতে আসেন অনেক অনেক মানুষ। এখন এখানে দেখতে পাচ্ছেন দুই দাদাকে আর একজন দাদুকে, তিনি কিন্তু আমার এখানে গানই করেন। আর জিনিস কেনা ইনারা আমার খরিদ্দার নয়, ইনারা গান গান দেখতে পাচ্ছেন, গান গাইছেন। আমি গানটা শোনালাম না, কারণ এই গান শুনিয়ে আমি অটোমেটিক পোস্ট করে দিয়েছি আমার ফেসবুক পেজে। তাই আমি এইগুলো নিয়ে ভিডিও করে জানাবার চেষ্টা করছি যে আমার দোকানে তারা বসে যে আড্ডা মারেন, সেটা হচ্ছে আর কোনো আলোচনার আড্ডা নয়, কেবলমাত্র গান গান আর গান। গানের বিষয়ে আলোচনা, কেউ মুখে মুখে গান করা। কারণ এই টাইমটা ছিল দশটা বেজে গিয়েছিল, সব মাইক্রোফোনে গান করার টাইম উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে তাদেরকে বললাম খালি গলায় গান করতে। সবাই তখন খালি গলায় গান করতে শুরু করলেন। আর সেই সময় আমি ভিডিও করে নিয়েছিলাম আপনাদেরকে শোনাবো বলে। আর আমি সব জায়গায় তো শোনাইনি এই গানগুলো। আমি Facebook page Archana Chakraborty follow করুন, দেখতে পাবেন আমার এই সমস্ত অনেক অনেক ভিডিও আমি ছাড়ি। আর আমার দোকানে যে প্রতিদিন লাইভে গান দেখানো হয়, সেইটার জন্য আপনারা দেখুন archana chakraborty ফেসবুকে। আর archana chakraborty পেজে আমার দেখবেন আমার বিভিন্ন রকম ভিডিও আপনাদের জন্য আমি প্রকাশ করি। যাই হোক, ইউটিউব চ্যানেলে হ্যাঁ এটা আমি আপনাদেরকে দেখাবো, জানাবো, তাই জন্য আজকে ভিডিওটা করছি আপনাদের জন্য, কেবলমাত্র ইউটিউবের যারা দর্শক আছেন, আমা আমার সাথে থাকেন, আমাকে লাইক করেন এবং আমাকে নতুন করে নতুন ভিডিও করার অনুপ্রেরণা দেন, তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটা করছি। দেখছেন বেশি রাত হয়ে গেলে সবাই চলে গিয়েছে, কিন্তু ইনারা রয়ে গেছেন কেবল মুখে মুখে গান করবেন বলে। ভালো লাগে, ভালো সময় কেটে যায়। পরিশ্রম করতে হয় দৈহিক আমাকে, কারণ রুটি তরকা বিক্রি করা, চা বিক্রি করা, এগুলো কিন্তু দৈহিক পরিশ্রমেরই একটা অংশ। কারণ আমাকে দৈহিক পরিশ্রমটা করতেই হয়, তাতে আমি গানই গাই আর গানই শুনি, একটাই লাভ হয় যেটা, সেটা হচ্ছে আমার দৈহিক পরিশ্রমটা তো করতে হয়, কিন্তু দৈহিক পরিশ্রমের জন্য যে কষ্টের অনুভূতি সেইটা আমি উপলব্ধি করতে পারি না যখন গান শুনি, যখন গান গাই। তার জন্য সর কোথা থেকে যে ক্লান্তি সব দূর হয়ে যায়, আমি নিজেই অবাক হয়ে যাই। তাই আপনাদের একটাই অনুরোধ করব, আপনারা যারা দৈহিক পরিশ্রম করেন তারা যদি গান গাইতে থাকেন, ভালো মন্দ সেটা বড় কথা নয়, নিজে গান গাইতে থাকেন, দেখবেন সেই গান গাওয়ার মধ্যে একটা আনন্দ আছে, সেই আনন্দর মাধ্যমে আপনারা ভুলে যাবেন যে আমাদের এত কষ্টের কাজটা আপনারা করছেন। তাই জন্য শান্তিপুরে তাঁত শিল্প যখন হস্ত তাঁত শিল্প বেঁচে ছিল, এখনও অল্প বেঁচে আছে, বাইরের মিল তাঁত শিল্পটাকে নষ্ট করে দিচ্ছে, তবুও যেটুকু বেঁচে আছে। আর আগে যে বেঁচে ছিল, অনেক ঘরে ঘরে তাঁতের মেশিন থাকতো না, তারা দৈহিক মেয়ে, বউ, স্বামী, ছেলে সবাই তাঁত বুনতো আর গান শুনতো। সেই গান গাইতে, গান শোনা, গান গাওয়ার মধ্যে তাদের কষ্টটাকে তারা লাঘব করতো। এটাই আমি দেখেছি, লক্ষ্য করতাম, ছোট ছিলাম তখন। আর এখন তারা ওই গান শুনতো আর গান গাইতো বলে আজকে তারা প্রতিষ্ঠিত ব্যান্ড, ব্যান্ডে কাজ করে। এরকম আমার জানা এবং দেখা, স্বচক্ষে দেখা এরকম ধরনের অনেক মানুষ আছেন যারা তাঁত ঘরে, তাঁত ঘরে থেকে খটখট করে মাকু টানার সাথে সাথে যারা গায়ে গেয়ে উঠতেন এফ এমের গানের সাথে, তারা আজ আর নিজেরা স্টেজে স্টেজে, বিয়েবাড়ি, জন্মদিন বাড়ি, তারা কিন্তু গান স্টেজে গেয়ে বেড়ায়। প্রফেশন প্রফেশনাল তারা রুজি রোজগারের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছেন। তারা আজকে সুন্দর গান গাইতে পারেন। কেবলমাত্র এই আমরা যে গানগুলো শিখি সেগুলো সারেগামা শেখার মাধ্যমে গান শেখা নয়, সেগুলো কেবলমাত্র শুনে শুনে গান শেখা। আর এই শুনে শুনে গান শেখার মাধ্যমে বড় বড় স্টেজ দাপিয়ে বেড়ায় মানুষ। এই শুনে শুনে গান শেখার মাধ্যমেও আজকে অনেক অনেক একচেটিয়া ব্যবসা করে জীবিকা অর্জন করে চলেছেন। আর সেই শিক্ষা, সেই বিদ্যা এখানে অভ্যাস করা হয় আমার দোকানে। যারা পয়সার অভাবে, যারা জায়গার অভাবে গান গাইতে পারেন না, গান গাইতে সুবিধা নেই, তাদের জন্য আমি ব্যবস্থা করেছি। সবাই আসুন আমার দোকানে। ধন্যবাদ, ভালো থাকবেন।